সকলকে জয় যিশু। প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, খ্রিস্ট জীবনে চলতে গেলে আমাদের জীবনে অনেক দুঃখ, কষ্ট এবং বাধা আসে। আমরা আজ জানব এই দুঃখ, কষ্ট এবং এই বাধা কেন একজন বিশ্বাসীর জীবনে তৈরি হয়, তা আজ আমরা এই বাইবেলের বচন দ্বারা জানব। যাকোব 1 অধ্যায় 2 পদ থেকে লেখা আছে, হে আমার ভাই বোনেরা, যখনই তোমরা বিভিন্ন প্রকারের পরীক্ষার সম্মুখীন হও, সেগুলি নির্মল আনন্দের বিষয় বলে মনে করো, কারণ তোমরা জানো যে তোমাদের বিশ্বাসের পরীক্ষা ধৈর্য উৎপন্ন করে। হ্যাঁ প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, এর দ্বারাই একজন বিশ্বাসীর জীবনে আরও ধৈর্য ধরার শক্তি বাড়ে। একের পিতর 1 অধ্যায়ে এও লেখা আছে, এই কারণে তোমরা মহা উল্লাসিত হয়ে চলছ, যদিও বর্তমানে কিছু সময়ের জন্য সমস্ত রকম পরীক্ষায় তোমাদের কষ্ট দুঃখ ভোগ করতে হচ্ছে। এগুলি এই জন্য আসে যেন যে সুবর্ণ আগুনের দ্বারা পরিশুদ্ধিত হলেও ক্ষয়প্রাপ্ত হয়, তার থেকে বহুমূল্য তোমাদের বিশ্বাস যেন অকৃত্রিম প্রমাণিত হয় এবং যীশুখ্রিস্টের প্রকাশকালে প্রশংসা, গৌরব ও সম্মানজনক হয়ে প্রত্যক্ষ হয়।